আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি মিম কুকিং হাউস থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কাঁচকলা ভর্তা করতে হয় হাতে কাঁচা পেঁয়াজে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আমি এখানে একটা কাঁচকলা নিয়েছি, যেটা আমরা তরকারি কলা বলে থাকি। এই যে আমরা মুখটা কেটে নিচ্ছি, আমরা দুই সাইডে একটু করে কেটে নেব, মাঝখান বরাবর একটা ফালি দিব। এটা আমরা এখন সেদ্ধ করতে দেব। দেখুন, একটা কড়াইয়ে বসে দিলাম, পানি দিয়ে দিলাম, কলা যেন অর্ধেক ডুবে থাকে। আমি এখন সেদ্ধ করার জন্য বসিয়ে দিলাম। কলাটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন সবগুলো পানি এরকম ভাবে, আর কোনো পানি নেই। দেখুন আমি এখন কলাটা ছিলে নিচ্ছি। কলাটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন আমার দুটো সাউ ছিলে নেওয়া হয়ে গেছে। দেখুন এখন আমি কলাটা দেখো ম্যাশ করে নিচ্ছি, ভালোভাবে ম্যাশ করে নেব। আপনারা চামচ দিয়েও ম্যাশ করে নিতে পারবেন গরম থাকলে। আমি হাত দিয়ে নিচ্ছি। আমি এখানে কাঁচা পেঁয়াজ দিচ্ছি, আপনারা পেঁয়াজটা ভেজেও দিতে পারেন। রসুন দিয়ে দিচ্ছি তিন কোয়া, তিনটা আমি মরিচ দিয়ে দিচ্ছি শুকনা ভাজা মরিচ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমরা রসুনটা এভাবে ভেঙে নিব।
এখন আমি ভালোভাবে দেখুন পেঁয়াজ, মরিচ, রসুন একসাথে এরকমভাবে ডলে নিচ্ছি। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, ভালোভাবে আবার ডলে নিচ্ছি আমি। এখন আমি কলার সাথে এরকমভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন কলার সাথে নিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি, ভালোভাবে সুন্দরভাবে ভর্তাটা করে নিচ্ছি। এইবার এরকমভাবে যদি আপনারা ভর্তা করেন ভর্তাটা অনেক টেস্ট হয়। বাসায় বানিয়ে দেখবেন কতটা মজার এই ভর্তাটা। আমার ভর্তাটা বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে আর কতটা সহজভাবে আমি আপনাদের ভর্তাটা বানানো দেখে দিলাম। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতে ঠিক ততটাই সুন্দর মাশাআল্লাহ। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।